সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 25 নভেম্বর মঙ্গলবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমির প্যাটেলনগর এলাকার জাতীয় সড়কে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, তিনটি ট্রাকের সংঘর্ষ, মৃত্যু এক চালকের, আহত আরও একজন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিধায়ক হিসেবে নিজের এক বছরের কাজের খতিয়ান জনসমক্ষে তুলে ধরলেন নিহার রঞ্জন। 26-এর টিকিট নিয়ে আশাবাদী বিধায়ক নিহার। দুহালিয়ায় অবৈধ মদ ব্যবসার বিরুদ্ধে জনরোষ, মিথ্যা মামলার প্রতিবাদে উত্তাল। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সুন্দরীতে উদ্ধার হওয়া মহিলার মুখে পলিথিন গুছানো, বাঁধা হাত, সন্দেহ কুকর্ম সেরে খুন। আজ থেকে বিধানসভার শীতকালীন অধিবেশন। আজ মঙ্গলবার থেকে শুরু হতে চলেছে অসম বিধানসভার 5 দিনের শীতকালীন অধিবেশন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিয়ের 11 দিন আগে চরম সিদ্ধান্ত মহিলা সাংবাদিকের, উদ্ধার সুইসাইড নোট। 53তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন সূর্যকান্ত। ভারতের 53তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি সূর্যকান্ত। দেশের বিচার ব্যবস্থার সর্বোচ্চ পদে প্রায় 15 মাস কাজ করবেন তিনি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। শ্রীভূমির প্যাটেলনগর এলাকার জাতীয় সড়কে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলেই এক ট্রাক চালকের মৃত্যু হয় এবং আরও একজন গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনাটি সংঘটিত হয় সোমবার। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্ঘটনাটি শুরু হয় যখন ত্রিপুরা থেকে আসা একটি ট্রাকের পিছনের টায়ার ফেটে যায় এবং ট্রাকটি রাস্তার ধারে থামতে বাধ্য হয়। সেই সময় আরেকটি ট্রাক সড়কের পাশে দাঁড়িয়েছিল। কিছুক্ষণের মধ্যেই দ্রুত গতিতে আসা তৃতীয় একটি ট্রাক দাঁড়িয়ে থাকা ট্রাকটিকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় প্রথম ট্রাকটি রাস্তার বাইরে ছিটকে যায় এবং চালক গাড়ির ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই মারা যান। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে। মৃতদেহ উদ্ধার করে শ্রীভূমি সিভিল হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। মৃত চালকের পরিচয় ত্রিপুরার পানিসাগর এলাকার শেখর পাল বলে জানা গেছে। দুহালিয়ায় অবৈধ মদ ব্যবসার বিরুদ্ধে জনরোষ, মিথ্যা মামলার প্রতিবাদে উত্তাল। অবৈধ মদ ব্যবসার বিরুদ্ধে রাস্তায় গ্রামবাসী। মিথ্যা মামলার প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে দুহালিয়া অবৈধ মদের বিরুদ্ধে এলাকার মানুষ। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। নেশার বিরুদ্ধে গ্রামের সচেতন যুব সমাজ প্রতিবাদ মুখর হলে অবৈধ মদ ব্যবসায়ীদের ছত্রছায়ায় থাকা দুষ্কৃতীরা উল্টো প্রতিবাদী যুবকদের বিরুদ্ধে শ্লীলতাহানি, মারধর ও সামাজিক অপরাধের মিথ্যা মামলা সাজিয়ে তাদের মুখ বন্ধ করার চেষ্টা করে। এই ঘটনায় পুরো গ্রাম উত্তেজিত হয়ে ওঠে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দিনদুপুরেই রাস্তায় নেমে আসেন শতাধিক গ্রামবাসী। মিথ্যা মামলায় ভয় দেখানো যাবে না, দুহালিয়ায় অবৈধ মদ ব্যবসা আর চলবে না স্লোগানে উত্তাল হয়ে ওঠে। প্রতিবাদকারীরা পরিষ্কার ভাষায় জানান, গ্রামের ভবিষ্যৎ রক্ষা করতে চাইলে, শিশুদের নিরাপত্তা ও সমাজের সুস্থতা বজায় রাখতে চাইলে দুহালিয়া থেকে অবিলম্বে সমস্ত অবৈধ মদের আড্ডা ভেঙে ফেলা ছাড়া কোনো বিকল্প নেই। এদিকে পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠলে কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের আশ্বাসে ও পরোক্ষ হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তিনি গ্রামবাসীর সঙ্গে কথা বলে সব দাবিকে গুরুত্ব সহকারে বিবেচনা করার আশ্বাস দেন এবং অবৈধ মদ ব্যবসার বিরুদ্ধে তৎক্ষণাৎ কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেন। উপনির্বাচনে জয়লাভ করে এক বছর পূর্ণ করলেন ধলার বিধায়ক নিহার রঞ্জন দাস। 2024 সালের রাজ্য বিধানসভা উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে ধলাই বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করে গত বছর 22 নভেম্বর বিধায়ক হিসেবে নির্বাচিত হন তিনি। এ হিসেবে রবিবার 22 নভেম্বর বিধায়ক হিসেবে তার এক বছরের কার্যকাল পূর্ণ হয়েছে।
তাই ধলার বিধায়ক হিসেবে তার এক বছরের কাজের খতিয়ান জনসমক্ষে তুলে ধরেন তিনি। সোমবার ধলাই বিধানসভা কেন্দ্রের বিজেপির বড় জালেঙ্গা, ধলাই, নরসিংহপুর ও পালংঘাট তিনটি মণ্ডলের পদাধিকারী ও দলীয় পঞ্চায়েত প্রতিনিধিদের সঙ্গে নিয়ে ধলাইয়ের পানিবরায় এক সাংবাদিক সম্মেলন করে এক বছরের কাজের খতিয়ান জনসমক্ষে তুলে ধরেন বিধায়ক নিহার রঞ্জন দাস। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, ভারতীয় জনতা পার্টি ও বিশেষ করে প্রাক্তন মন্ত্রী ও বর্তমান শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের প্রস্তাবে তিনি টিকিট পান ও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে দলীয় নেতাকর্মীদের পরিশ্রমের ফলে জয়লাভ করে বিধায়ক হন। আর বিধায়ক নির্বাচিত হয়ে ধলাইয়ের জনগণের আশীর্বাদ নিয়ে ও পরিমল শুক্লবৈদ্যের পদাঙ্ক অনুসরণ করে কাজ করে যান। তিনি বলেন, পরিমল শুক্লবৈদ্যর নেতৃত্বে ধলাইতে প্রভূত উন্নয়ন হয়েছে। রাস্তাঘাট থেকে স্কুল কলেজ সব ক্ষেত্রে কাজ করছেন তিনি। তার কথায়, পরিমল শুক্লবৈদ্য ক্যাবিনেট মন্ত্রী থাকা অবস্থায় কাছাড় জেলার 6টি বিধানসভা সমষ্টিকে সমজেলায় উন্নতি করার জন্য ক্যাবিনেটে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু সেবার শুধু লক্ষ্মীপুর সমষ্টিকে সমজেলায় উন্নীত করা হয়। পরে তিনি বিধায়ক হয়ে প্রচেষ্টা চালান ও ধলাই সমষ্টিকে আসাম সরকার সমজেলায় উন্নীত করে। তিনি আরও বলেন, ধলাইতে পূর্ত সড়ক নির্মাণের জন্য 50 কোটি টাকা মঞ্জুর হয়েছে, যার জন্য আগামী ডিসেম্বর মাসে শুরু হবে। আসামমালা প্রকল্প থেকে 37 কোটি টাকা মঞ্জুর হয়েছে। এরকম আরও বিভিন্ন উন্নয়ন তুলে ধরেন তিনি। সোমবার সকালে পূর্ব সোনাইয়ের সুন্দরী প্রথম খণ্ড থেকে উদ্ধার হওয়া মহিলার লাশ নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। খুনের সন্দেহ ঘনীভূত হচ্ছে। মৃতদেহের মুখে ঢুকানো ছিল পলিথিন, হাত বাঁধা, শরীরের বিভিন্ন অংশে জখম এবং অর্ধনগ্ন। এতেই সন্দেহ জন্মে তাকে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এদিকে এলাকাবাসী সহ পরিবারের সদস্যরা প্রথমে ভাবেন হয়তো এটি স্বাভাবিকভাবে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। খবর দেওয়া হয় পুলিশে। কচুদরম পুলিশ পৌঁছে মৃতদেহ দেখে সন্দেহ হয়। ঘটনার খবরে কাছাড় পুলিশের দুই প্রবেশনারি ডিএসপি বাঙ্গরশিখা শইকিয়া ও দিলরাজ পাঠক সহ কচুদরম থানার ওসি অপূর্ব বরা ঘটনাস্থলে পৌঁছেন। গোয়েন্দা কুকুর দিয়ে চালানো হয় তল্লাশি, কিন্তু হাত লাগেনি কিছুই। এদিকে ম্যাজিস্ট্রেট চন্দন কলিতা ঘটনাস্থলে পৌঁছেন, প্রাথমিক তদন্ত শুরু করেন। ফরেনসিক টিমকে ঘটনার ক্লু সংগ্রহ করতে দেখা গিয়েছে।
রবিবার দুপুরে সোনাইর সুন্দরী প্রথম খণ্ডের বাসিন্দা বছর 50-এর মনোয়ারা বেগম নিখোঁজ হন। গরুর জন্য ঘাস আনতে গিয়ে নিখোঁজ হন গৃহবধূ মনোয়ারা। কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসলেও বাড়িতে না ফেরায় পরিবারের সদস্যরা সহ এলাকাবাসী খোঁজাখুঁজি শুরু করেন। মধ্যরাত অবধি পার্শ্ববর্তী সোনাই নদী সহ ক্ষেতের মাঠ তন্ন তন্ন করেও কোনো হদিশ পাননি। মৃতের ভাই জানান, এই স্থানে তারা কয়েকবার এসেছেন, কিন্তু এমন কিছু দেখা যায়নি। সোমবার সকালে নদীতে তল্লাশি করেন। নৌকা নিয়ে পাড়ে পৌঁছতেই এ খবর তাদের কানে পৌঁছে। তিনি জানান, বাড়ির মহিলারা মনোয়ারার খোঁজে বের হলে প্রথমে তার পান বাটা পড়ে থাকতে দেখেন। এরপর এই সূত্র ধরে একটু এগুতেই ধান ক্ষেতের মাঝে মনোয়ারার দেহ দেখতে পান। চিৎকার করলে তারাও দৌড়ে আসেন। তার ভাই বলেন, যে অবস্থায় বোনের মৃতদেহ পাওয়া গেছে তাতে সন্দেহ হচ্ছে কোথাও নিয়ে কুকর্ম সেরে খুন করার পর সেখানে ফেলে দেওয়া হয়েছে। তিনি প্রশাসনের কাছে সঠিক তদন্তক্রমে দোষীদের শনাক্ত করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। আজ থেকে শুরু হতে চলেছে অসম বিধানসভার 5 দিনের শীতকালীন অধিবেশন। বিস্তৃত কর্মসূচি নিয়ে শুরু হতে যাওয়া এই অধিবেশনের প্রথম দিনেই আবেগঘন পরিবেশের সৃষ্টি করবে বলে অনুমান করা হচ্ছে। এইবারের অধিবেশন শেষ নিঃশ্বাস নেওয়া শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধা জানিয়ে শোকবাণীর মাধ্যমে শুরু হবে। এরপর প্রশ্নোত্তর পর্ব থাকলেও প্রথম দিনেই অধিবেশন উত্তপ্ত হয়ে উঠতে পারে বলে অনুমান রাজনৈতিক বিশেষজ্ঞদের। 2026 সালের নির্বাচনের আগে আয়োজিত এই অধিবেশনে বিজেপি নেতৃত্বাধীন সরকার কয়েকটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বিল উপস্থাপন করতে চলেছে। এর মধ্যে রয়েছে বহু বিবাহ নিষিদ্ধকরণ বিল, তথাকথিত লাভ জিহাদ রোধে আইন, অসমের সত্র এবং ঐতিহাসিক বৈষ্ণব মঠ রক্ষায় বিশেষ আইন। এছাড়াও 80-র দশকে বিদেশি বিতাড়ন আন্দোলনের সময় সংঘটিত হিংসার বিষয়ে নাগরিক সংগঠন কর্তৃক গঠিত বিচারপতি টি.ইউ. মেহতা কমিশনের রিপোর্টও বিধানসভায় পেশ করা হবে। অল অসম স্টুডেন্টস ইউনিয়ন আসুর ইতিমধ্যেই এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এবং রিপোর্টটি জনসম্মুখে প্রকাশ করার দাবি তুলেছে। সোমবার ভারতের 53তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি সূর্যকান্ত। দেশের বিচার ব্যবস্থার সর্বোচ্চ পদে প্রায় 15 মাস কাজ করবেন তিনি।
এদিন রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপরাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যসভার দলনেতা তথা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্য মন্ত্রীরা। তাদের সামনে বিচারপতি সূর্যকান্তকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। হিন্দিতে শপথ নিয়েছেন তিনি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।